নমস্কার, Ananyar Rannabanna আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো রেস্টুরেন্টের মতো একদম খুব সহজে বাড়িতে কী করে পালং পনির বানিয়ে নেওয়া যায়। এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পালং শাক। দেখুন, পালং শাকটা আমি এরকমভাবে কেটে নিয়েছি। মোটা ডাঁটাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, আমি শাকগুলোই শুধু এরকমভাবে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু অবশ্যই এরকমভাবে কেটে নেবেন পালং শাকটা। আর নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটা আমি এরকমভাবে কিউব আকারে কেটে নিয়েছি। আপনারাও এরকমভাবেই কেটে নেবেন পনিরটাও। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি এরকম মিহিভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি আদা রসুনের পেস্ট 1 টেবিল স্পুন করে। একটা বড় সাইজের টমেটো আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমি জল গরম করতে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। সমস্ত পালং শাকই আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা খুন্তির সাহায্যে পালং শাকগুলো আমি একটু চেপে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে পালং শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার পালং শাকটা ভালো করে কয়েক মিনিট সেদ্ধ করে নেব। একটু পালং শাকটা আমি উল্টে পাল্টে দিচ্ছি, যাতে পালং শাকটা সমস্তটাই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পালং শাকের কালার একদম চেঞ্জ হয়ে গেছে, মানে পালং শাকটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি ঠান্ডা জল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার পালং শাকটা আমি ওই ঠান্ডা জলের মধ্যে তুলে রাখবো। সমস্ত পালং শাকটাই কিন্তু আমি এই ঠান্ডা জলের মধ্যেই তুলে রাখবো। ঠান্ডা জলের মধ্যেই পালং শাক দিলে কিন্তু পালং শাকের কালারটা চেঞ্জ হয় না। আপনারাও কিন্তু এই প্রসেসটা অবশ্যই করবেন। সমস্ত পালং শাকটা আমার তোলা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পালং শাকের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়নি। এবার আমি নিয়ে নেব একটা ব্লেন্ডিং জার। এবার হাত দিয়ে চিপে পালং শাক থেকে একটু জল আমি বের করে দিচ্ছি চিপে। সমস্ত জলটা কিন্তু আমি বের করিনি, অল্প করে জলটা আমি বের করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালার একটু হালকা গোলাপি চলে আসে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালার হালকা পিঙ্ক কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। পেঁয়াজ আর টমেটো ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। পেঁয়াজ আর টমেটো ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। সমস্ত মশলা আমি একটু সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্টটা। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম জল। এবারে সেই জলটাও আমি দিয়ে দিলাম। এবার পালং শাক আর মশলাটা আমি ভালো করে একসাথে কষিয়ে নেব। এটা একটু সময় ধরে করতে হবে। একটু সময় ধরে আমি সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। 7 মিনিট পরে আপনাদেরকে আমি খুলে দেখাই। দেখতেই পাচ্ছেন আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আরও বেশ কিছুক্ষণ আমি এটা হতে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পনির। এবার পনির দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ হতে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পনির দেওয়ার পর আমি আরও 5 মিনিট এটা ভালো করে হতে দেবো। 5 মিনিট পরে দেখুন ঠিক এরকম চলে আসবে। পালং পনির কিন্তু আমাদের একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কি একদম লাগছে তো রেস্টুরেন্টের মতো পালং পনির। বাড়িতে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ।